পাঁচ নাম্বার দিয়ে আমি শুরু করছি, চার নম্বর পর্যন্ত ইতিপূর্বে আমি প্রথম পর্বে দিয়েছি। পাঁচ নম্বর দেখেন, যারা একটু আগে আসার চেষ্টা করি, আর যারা আপনার প্রতি যা নাজিল হয়েছে এবং আপনার পূর্বে যা নাজিল হয়েছে তাতে ঈমান রাখে। তাই চার নম্বর দিয়ে আবার শুরু করলাম। আর আখিরাতের প্রতি নিশ্চিত বিশ্বাস রাখে, তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে এবং তারাই পূর্ণ সফলকাম। আমি যারা সফলকাম হবে এবং আল্লাহর কোরআনের প্রতি যাদের আস্থা ও বিশ্বাস আছে, তার এক থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত সূরা আল বাকারাটা বলেছি। এখন আমি সূরা আল হাক্কাহ আয়াত বান্ন রুকু দুই সূরাটা মাক্কি, এর দ্বিতীয় রুকু দিয়ে আমি শুরু করব। দ্বিতীয় রুকু আটত্রিশ নম্বর আয়াত, তোমরা যা কিছু দেখতে পাও আমি তার কসম করছি, আরও কসম করছি ব্র্যাকেটে সেসব বস্তুর যা তোমরা দেখতে পাও না। চল্লিশ নম্বর, নিঃসন্দেহে এ কিতাব একজন সম্মানিত রাসূলের আনিত বাণী। বুঝতেই পারছেন নবীর কথা বলা হয়েছে যে নবী আল্লাহর কাছ থেকে জিবরাইলের মাধ্যমে যে বাণীটা নিয়ে এসছে। একচল্লিশ আয়াত, এটা কোনো কবির কাব্য কথা নয়, যদিও তোমরা খুব কমই বিশ্বাস করো। বিয়াল্লিশ নম্বর আয়াত, এটা কোনো গণক কিংবা জ্যোতিষীর কথাও নয়, যদি তোমরা খুব কমই বিবেক দ্বারা বিবেচনা করে চলো। তেতাল্লিশ নম্বর আয়াত, মূলত এ কিতাব বিশ্ব জগতের প্রভু আল্লাহ পাকের কাছ থেকেই তার রাসূলের উপর অবতীর্ণ করা হয়েছে। চৌচল্লিশ নম্বর, রাসূল যদি এ গ্রন্থটি নিজে বানিয়ে আমার নামে চালিয়ে দিত, আল্লাহ বলে দিচ্ছে। পঁয়তাল্লিশ নম্বর আয়াত, তবে আমি নিশ্চয়ই শক্তভাবে তার ডান হাত ধরে ফেলতাম। ছেচল্লিশ নম্বর আয়াত, অতঃপর আমি তার কণ্ঠনালী কেটে ফেলে দিতাম, আল্লাহ বলে দিচ্ছে। আর সে অবস্থায় তোমাদের কেউই তাকে তার থেকে বাঁচাতে পারত না। আট নম্বর, সত্যি কথা হচ্ছে আল্লাহ পাককে যারা ভয় করে এ কিতাব তাদের জন্য উপদেশ বই কিছু নয়। চলবে।